Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই সুস্বাদু দুটো রেসিপি। একটা হচ্ছে চিংড়ি মাছ ভাপা আর আরেকটা হচ্ছে চিংড়ি মাছের ফেলে দেওয়া অংশ দিয়ে সুন্দর টেস্টি টেস্টি পাকোড়া। এই শীতের দিনে গরম ভাতের সাথে কিন্তু এরকম একটা পাকোড়া সত্যিই জমে যায়। আর এটা হচ্ছে চিংড়ি মাছের ভাপা। দেখছেন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ অসাধারণ। তো এই দুটো রেসিপি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। তো ফ্রেন্ড, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার এই রেসিপিটি দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ ফ্রেন্ড আর ফ্যামিলির কাছে শেয়ার করার অনুরোধ রইল। এই সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে শেয়ার করছি চিংড়ি মাছ ভাপা। তার জন্য পাঁচশো গ্রাম চিংড়ি মাছ আমি নিয়েছি। চিংড়ি মাছের ভেতরে না একটা সরু কালো সুতোর মতো অংশ থাকে, এইটা অবশ্যই ফেলে দিতে হবে। বিশেষ করে যাদের পেটের প্রবলেম, এইটা ফেলে দিলে কিন্তু আর সেই মানে ভয়টা আর থাকে না। তো সুন্দরভাবে আমি চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং সুন্দর করে ধুয়ে নেব। এবার যেটা করছি, একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি ড্রাই পেস্ট করা হচ্ছে সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল। এগুলো হচ্ছে হচ্ছে হাফ চামচ করে ইউজ করছি। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পাঁচশো গ্রাম চিংড়ি মাছে মোটামুটি হাফ চামচ করে এগুলো ইউজ করলেই হবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। লঙ্কাটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন, আর সর্ষের পেস্টটা বেশি ইউজ করবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যেতে পারে। ড্রাই পেস্ট না থাকলে আপনারা জল দিয়ে পেস্ট করে নিতে পারেন। এটা কিনতে পাওয়া যায় যে ড্রাই পেস্টটা, সেটা ছিল বলে আমি ইউজ করলাম। আপনাদের কাছে না থাকলে আপনারা নর্মাল বেটে নিতে পারেন। তো মোটামুটি একটা বড় গ্লাসের এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। এটা ভাপাতে বসাতে হবে, সেই বুঝেই জল দিতে হবে। আর অবশ্যই আরও একবার বলছি, সর্ষেটা কিন্তু বুঝে শুনে ইউজ করবেন, ঠিক আছে? বেশি ইউজ করলে কিন্তু তিতো হয়ে যাবে। ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। মোটামুটি মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার ভাপাতে বসিয়ে দেব। তো তিরিশ মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি, এটা কিন্তু রেডি হয়ে গেছে। তিরিশ মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝখানে একটু নেড়েও দিয়েছিলাম। তো এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি ওই এক মিনিট একদম লো ফ্লেমে। এটা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখেছেন কত সুন্দর কালার হয়েছে। কালার করার জন্য অবশ্যই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন। এবার যেটা শেয়ার করব সেটা হচ্ছে চিংড়ি মাছের পাকোড়া। তার জন্য একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম আর চিংড়ি মাছের মাথা, এটা দুশো গ্রাম চিংড়ি মাছের মাথা, কয়েকটা চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি। লঙ্কাটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মাথা, অবশ্যই ভালো করে ধুয়ে নিয়েছি। চালের চাল ভিজিয়ে রেখেছিলাম, চালের গুঁড়ো যদি থাকে তাহলে কিন্তু আপনারা চালের গুঁড়োটা ইউজ করতে পারেন। আমার কাছে ছিল না বলে আমি মানে চাল গোটা চাল ইউজ করেছি। মোটামুটি চালটা ওই ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে সুন্দর পেস্ট হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ মতো নুন, একটা বড় সাইজ পেঁয়াজ একদম ঝিরঝির করে কেটে নিয়েছি, একটা ডিম। আপনারা চাইলে ডিমের সাদা অংশটা ইউজ করতে পারেন। আর ডিমের আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প একটু মানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা মতো। এতে আপনারা চাইলে একটু ধনেপাতার কুচিও দিয়ে দিতে পারেন, সুন্দর হয় কিন্তু। আধা ঘন্টা পরে সাদা তেল গরম করে নিয়েছি ভালো করে, আর এই সময় ফ্লেমটা একটু লো করে দিয়েছি। দিয়ে সব পাকোড়াগুলো কিন্তু সুন্দর করে ভেজে নেব। লো মিডিয়াম ফ্লেম করে, লো মিডিয়াম হাই ফ্লেম করে ভেজে নেব। কিছু টাইম লো রাখবো, কিছু টাইম মিডিয়াম, কিছু টাইম হাই হাই একটা না হাই ফ্লেমে ভাজলে মানে ভেতরটা কাঁচা থাকবে, বাইরেটা কিন্তু ফ্রাই হয়ে যাবে। তো সেই বুঝেই লো মিডিয়াম হাই ফ্লেম করে কিন্তু ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে একটু ধনে পাতা দিতে পারেন, আর লঙ্কাটা নিজেদের স্বাদ অনুসারে কিন্তু করবেন। এটা আপনারা মুড়ির সাথে, গরম গরম ডাল পাতে ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। আর যারা একটু পেটের প্রবলেমে ভোগেন তারা কিন্তু এই রেসিপিটাকে স্কিপ করবেন। তো দেখুন কত সুন্দর একটা পাকোড়ার রেসিপি, সুন্দর এই শীতের দিনে গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন রেসিপি বা ব্লগের সাথে।